বাবা তারকনাথের চরণে সেবা লাগাবেন মহাদেব। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে বাবা ভোলেনাথের নামে যে সন্ন্যাসীরা আজকে চৈত্র মাসে যে সন্ন্যাস গ্রহণ করেছে এবং তাদের সমস্ত কিছু আজকে তুলে ধরবো, এবং শ্মশানের যে নিত্য পুজো, শ্মশানের পুজো এবং সকালে Hajra Nach এবং যে গাজনের নাচ, সেগুলো সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, এখন কিন্তু পুজো শেষ হয়ে গেছে, আর মন্দিরের পুজো শেষ হওয়ার পরেই সবাই কিন্তু এখন শ্মশানের উদ্দেশ্যে রওনা দেবে। আর সবাইকে শ্মশানে গিয়ে কিন্তু সবাইকে মন্ত্র দিয়ে চালান করা হবে। আর সেই সমস্ত কিছু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। আমিও কিন্তু সারা রাত শ্মশানে থাকবো, আর তোমরা সেই দৃশ্য কিন্তু পুরো দেখবে। সবাই এখন চলে যাচ্ছে কিন্তু শ্মশানের দিকে, কিন্তু যাত্রা করছে, দেখতে পাচ্ছ। এখন রাত বাজে ঠিক একটা, আর সব সন্ন্যাসীরা সব পুজো দিয়ে সবাই কিন্তু এখন শ্মশানের দিকে যাচ্ছে। শ্মশানকে দিয়ে গিয়ে সেখানে কিন্তু শ্মশানের যে মৃতদেহ আছে সেখানে গিয়ে কিন্তু সব পুজো দেবে, আর সেই কবর খুঁড়ে সেই কিন্তু মৃতদেহ এখন তুলবে। সেই দৃশ্য তোমাদেরকে দেখাবো, চলো। কিন্তু এখন অবশেষে শ্মশানে প্রবেশ করলাম, আর শ্মশানে ভক্তদের সব সন্ন্যাসীদের ভিড় দেখো, শুধু কত সন্ন্যাসী সব এসছে পুজো দেওয়ার জন্য। সন্ন্যাসীদের প্রচুর পরিমাণে ভিড় দেখো, সবাই এসছে কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য শ্মশানে। আর সকল ভক্তদের ভিড় দেখো, প্রচুর মানুষ। এই যে শ্মশান দেখে নাও, এখানে কাঠের চুল্লিতে পোড়ায়। এই যে শ্মশান, এখানে দেখো সবাই রয়েছে এখানে সব।
শ্মশানে যেখানে কবরস্থানে যেখানে মৃতদেহ খুঁড়বে তার আগেই কিন্তু সবাই পুজো দিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ সব কবরগুলি রয়েছে। এরপরেই কিন্তু সবাই এখনও কিন্তু কবর খুঁড়ে সেই মৃতদেহ তোলার চেষ্টা করে, তোমরা দেখতে থাকো।
সুমন সুমন
বন্ধুরা, চড়ক দু হাজার চব্বিশ সালে চড়ক পুজোর প্রথম পর্বের ভিডিও আজকে এই পর্যন্তই। এর পরবর্তী দ্বিতীয় পর্বের ভিডিও কিন্তু চলে আসবে তোমাদের জন্য, তোমরা দেখতে থাকবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে লিখে দিও হর হর মহাদেব বা বাবা তারকনাথের চরণে সেবা লাগাবেন মহাদেব। চলো আজকে ভিডিওটা এখানেই রেখে দিয়েছি, সবাই ভালো থাকবে।